আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারে আজকে আপনাদের মাঝে নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম। আজকে প্রতিবেদনের যদি সংক্ষেপে বলতে যাই তাহলে আমরা বলতে হয়, এই যে কিছুদিন চরম গরম যে গিয়েছে, প্রচন্ড তাপদাহ গেছে, সেই গরমের পরবর্তী সময় এখন অনেক ঠান্ডা, বৃষ্টি আসছে, সারাদিন মেঘাচ্ছন্ন থাকে, বেশ ভালো রাত্রেবেলা ঠান্ডা পড়ে, আর দিনে মানে গরমটা তো প্রখর হয় না। দুদিন আগে গরম, আজকে ঠান্ডা। এমত অবস্থায় আপনাদের ফার্মের ম্যানেজমেন্টটা কিরকম হওয়া উচিত বা কিভাবে করলে আপনার মুরগিটাই গরম ঠান্ডা অসুস্থ হবে না, সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। পাশাপাশি আলোচনা করার পরিপ্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ টিপস, না জানা টিপস আপনাদের আমি দিয়ে দিব। আর যদি কোনো আলোচনা যদি ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে গঠনমূলক কমেন্টসের মাধ্যমে সংশোধন করে দেবেন। আপনারা নগর কৃষি খামারের যারা নিয়মিত দর্শক, যে সকল উদ্যোক্তা ভাই বোন, তারা আমার ফার্মটাকে সকলেই জানেন এবং এই ফার্মের সমস্ত খুঁটিনাটি বিষয় আমি সবসময় আপনাদের মাঝে আপডেট নিয়ে আসি। আমার ফার্মের আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ সবকিছুই এখন ঠিক আছে। এখানে আমার প্রচন্ড তাপদাহ গেছে, এখন আবার ঠান্ডা পড়তেছে। এই তাপদাহের সময় আমি কিভাবে ফার্মটাকে ম্যানেজমেন্ট করছি বা তত্ত্বাবধান করছি সেটা ইতিপূর্বে আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি। এখন এই যে 3 দিন হলো যে ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার সময় আমি সে আগেরই কি রুটিন মেনটেন করছি নাকি কোনো নতুন রুটিনে রদবদল করছি বা কি করা উচিত সেটাই নিয়ে আপনাদের সামনে আজকে আলোকপাত করব। উদ্যোক্তা ভাই বোন, ইতিপূর্বে আমি আমার ফার্মে গরমের সময় যে কাজগুলো করেছি আপনারা সেটা জানেন, তারপর আমি বলে দিই। পর্দা ম্যানেজমেন্টটা করেছি, যেটা খুবই অত্যাবশ্যকীয় ছিল আমার জন্য। করেছি খাবার ম্যানেজমেন্ট, নতুন খাবার ম্যানেজমেন্ট চেঞ্জ করছি, পাশাপাশি করেছি মেডিসিন ম্যানেজমেন্টের পরিবর্তন। এই এতগুলো জিনিস পরিবর্তনের মাধ্যমে দিয়ে আমি এই খামারটাকে পরিচালনা করে আসছিলাম এবং আমার এই ব্রিড লাইনটাকে আপনাদের আপডেট দিয়ে আসছি। কিন্তু বিগত 3 দিন হলো যেই পরিমাণ গরম কমে গেছে, এখন ঠান্ডা পড়তেছে, এখন খামারের ম্যানেজমেন্ট আমি একটু চেঞ্জ করে ফেলেছি। আপনারা জানেন যে আমার ফার্মে বিগত দিন আগে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয়ে গেছিল। আমি যে ভ্যাকসিনটা দেই সেটা হচ্ছে এফএনএফ কোম্পানির আইবি প্লাস এনডি, মানে নিউক্লিয়ার ডিজিজ এবং ব্রঙ্কাইটিস রোগ এবং রানীক্ষেতের প্রতিষেধক হিসাবে আমি এই ভ্যাকসিনটা দিয়ে আসতেছি। এটা কম্বাইন্ড ভ্যাকসিন, খুবই ভালো মানের গরিবের জন্য বা প্রান্তিক খামারিদের জন্য।
এখন যেহেতু ঠান্ডা পড়ছে, আমি এই আসন্ন ঠান্ডা উপলক্ষে মুরগিকে গতকালকে আমি মুরগিকে ভ্যাকসিনেশন করে ফেলছি। এটা ছিল কিল ভ্যাকসিন, সেটা দিয়ে দিছি। দেওয়ার ফলে আমার মুরগিগুলো আজকে সারাদিন আমি সকালে লিভার টনিক দিছি, দুপুরবেলা জিঙ্ক দিছি, রাত্রেবেলা আমি কিডনি টনিক দিছি। ভ্যাকসিন যখন করা হয় মুরগির শরীরে ভালো একটা বেশ ধকল যায়। এই ধকলটা মুরগিকে যে ধরনের আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ান না ভ্যাকসিন খাওয়ান, যেটাই আপনি খাওয়ান না কেন, এর পুরো ইফেক্টটা পড়ে মুরগির কলিজার পরে এবং কিডনির পরে। এই কলিজা এবং কিডনিকে সুরক্ষা রাখার জন্য বা পরবর্তী ধকলটাকে কাটিয়ে ওঠার জন্য এর জন্য কিছু মেডিসিন অত্যাবশ্যকীয়। তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ খামারি পর্যায়ে এগুলো মেনটেন করা খুবই সহজ। যেমন লিভার টনিকটা, আপনার লিভার টনিকটা ভ্যাকসিনের পরে খাওয়ানো লাগবে, সেটা একটা অত্যাবশ্যকীয় জিনিস। আমি লিভার টনিকটা চালাচ্ছি। লিভার টনিক খাওয়ালে মুরগির কলিজার পরে যে ব্যাড ইফেক্টটা পড়ে সেটা রিকভারি করে কলিজাটা সুস্থ থাকে। পাশাপাশি লিভার টনিকের পাশাপাশি কিডনি টনিকের ডোজটা চালানো যায়। কখনো কখনো ওষুধ কম্বাইন পাওয়া যায়। এই কম্বাইন ওষুধে আমরা লিভার টনিক এবং কিডনি টনিক দুটোটাই আমরা পাই। তবে আমি বলবো আপনারা কম্বাইন না কিনে আলাদা আলাদা যেই মেডিসিনটা পাবেন সেটা কিনবেন। এইভাবে আমি 5 দিন মুরগিকে এই ডোজটা করাবো, লিভার টনিক এবং কিডনি টনিকের ডোজটা। পাশাপাশি দুপুরে জিঙ্ক খাওয়াতে পারি বা ইসেল খাওয়াতে পারি। উদ্যোক্তা ভাই বোন, মুরগি যেহেতু গরমে প্রায় 15 থেকে 20 তারও বেশি দিন মুরগি অনেক কম খাবার খাওয়াই আমরা রাখছিলাম। মুরগির গঠনিক ভাবে অনেক দুর্বল হয়ে দেখা যাচ্ছে। মুরগির পা গুলো আপনারা দেখবেন, এই যে আমার লাইজা হেজা বাচ্চাগুলো পা গুলো একটু শির শির বের হয়ে গেছে, একটু চিকন মনে হচ্ছে। এখন যেহেতু ঠান্ডা পড়তেছে, এখন আপনার মুরগিকে 3 থেকে 4 বেলা খাবার দেবেন বাড়ন্ত মুরগিকে। এই ধরনের বাড়ন্ত মুরগিকে 3 থেকে 4 বেলা খাবার দেবেন। আমি এই বিগত সময় মুরগিকে 3 থেকে 4 বেলা খাবার দেওয়ার পরে দেখতেছি মুরগি অনেক খাবার থেকে যাচ্ছে। যদি আমার মুরগি কৃমি ডোজ করানো আছে, এই মুরগির খাবারগুলো কেন থেকে যাচ্ছে? কারণ মুরগি অনেক কম খেতে খেতে ওরা এখন বেশি খাবারটা ইনটেক করতে পারে না। এটা ঠিক হয়ে যাবে 2-4-5 দিনের ভিতরে। পাশাপাশি আমি যদি রাত্রেবেলা এদেরকে যদি আমি এনজাইম দেই, তাহলে তাদের পরিপাকতন্ত্রের হজম প্রক্রিয়াটা খুব ভালোভাবে কাজ করবে। পাশাপাশি টক্সিন বাইন্ডারও দেওয়া লাগবে। পেটে যদি কোনো গ্যাস থাকে, কোনো যদি টক্সিন থাকে, ওটাও শেষ করে ফেলবে টক্সিন বাইন্ডারের মাধ্যমে। এই দুই ধরনের ডোজ করানো হলে মুরগিটা প্রচুর প্রচুর ক্ষুধা পাবে এবং সে আবারও খাবার ইনটেক করবে এবং তার স্ববয়স অবস্থানের সর্ব ওয়েটে চলে আসবে। উদ্যোক্তা ভাই বোন, এই সময় মুরগিগুলো হঠাৎ করে গরম ঠান্ডায় মুরগিগুলো সাডেনলি খাবার দাবার ছেড়ে দেয়, খাবার দাবার ছেড়ে দেয়, খাবার খানা একটু ঝিমিয়ে যায়। এরকম অবস্থায় পরিপ্রেক্ষিত হলে আমি যদি ভ্যাকসিনের ডোজ না করাতাম তাহলে আমি এদেরকে তার সালমোনেলার ডোজ করায় ফেলতাম। সালমোনেলার প্রি ডোজ কিভাবে করতে হয় আমি আগামীতে একটা ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসব। তাহলে মুরগিগুলো যে আসন্ন যে সালমোনেলার যে একটা প্রভাব থাকে সেটা অনেকটা কেটে উঠতে পারে, ফলে সহজে তারা ঝিমাবে না আর সহজে মনে করেন তারা ক্ষুধামন্দা থাকবে না। প্রতি মাসে একটা মুরগিকে সালমোনেলার ডোজ করাবেন, ঠান্ডা ডোজ করায় নেবেন প্রতি মাসে। এটা রুটিন করে যদি প্রতি মাসে না পারেন 2 মাসে একবার এটা করাবেন। ঠান্ডা ডোজ কিভাবে করাতে হয়, সালমোনেলা ডোজ কিভাবে করাতে হয় সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, ইনশাআল্লাহ আপনারা এটা পেয়ে যাবেন। আশা করি আপনি আমাদের সাথে থাকবেন। এবং প্রতি 2 মাস অন্তর মুরগিকে আপনারা কৃমির ডোজ করাবেন। পাশাপাশি 2 মাস অন্তর আপনারা মুরগিকে ভ্যাকসিনেশন করবেন। ভ্যাকসিনেশনের ভিতরে আমি আপনাকে সাজেস্ট করবো, যাদের 2, 4, 5টা মুরগি আছে তারা বাংলাদেশ প্রাণী গবেষণা ইনস্টিটিউট থেকে RDB vaccine আনতে পারেন। আর যাদের মনে করেন যে 50-100 আছে তারা 300 ডোজের FNF এর কম্বাইন্ড ভ্যাকসিন আনবেন, IB plus ND। উদ্যোক্তা ভাই বোন মাথায় রাখবেন IB plus ND। পাশাপাশি এই ফার্মিং ম্যানেজমেন্টের আরেকটা অন্যতম দিক আছে বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা ব্যবস্থা। জৈব নিরাপত্তা ব্যবস্থাটা কি এটা অনেকেই আমরা জানি না, অনেকেই জানি। আজকে আমি আপনাদেরকে জৈব নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে একটু বলার চেষ্টা করি, দেখি পারি কিনা। জৈব নিরাপত্তা ব্যবস্থা বলতে শুধু বাইরের লোককে ঢুকতে দেওয়া এটা নয়। জৈব নিরাপত্তা ব্যবস্থা বলতে জীবাণু স্প্রে করা এটা নয়। জৈব নিরাপত্তা ব্যবস্থা এমন একটা কঠিন একটা স্টেপ, এমন একটা ডিসিপ্লিন যেটা মেনটেন করা যে কোনো খামারের জন্য যথেষ্ট টাফ। যদি করতে পারেন আপনার ফার্মের মেডিসিন ব্যবস্থাপনা শূন্য কোঠায় নেমে আসবে কখনো কখনো, যদি জৈব নিরাপত্তা ব্যবস্থাটা ইনশিওর করতে পারেন। আপনি যখন ফার্ম তত্ত্বাবধান করেন, ধরে নিলাম আপনি ফার্ম তত্ত্বাবধান করেন, ফার্মে খাবার দাবার পানি টানি সবই আপনি দেন। আপনি ফার্মের জন্য সবসময় ডেডিকেটেড একটা আলাদা জুতা রাখবেন ফার্মের বাহিরে। এই জুতাটা দিয়ে ফার্মে ঢুকবেন। কথাগুলো উদ্যোক্তা ভাই বোন খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনার ফার্মে ছোট হোক বড় হোক, ফার্মের জন্য আপনি একটা আলাদা জুতা রাখবেন, যে জুতাটা ফার্মের বাইরে থাকবে। যেই ফার্মে ঢুকুক ওই জুতাটা পরে ফার্মের ভিতরে ঢুকবে। ওই জুতাটাই শুধু ফার্মে চলাফেরার জন্য আপনি ব্যবস্থা করে রাখবেন। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। দ্বিতীয়, ফার্মে ঢোকার পূর্বে আপনি অবশ্যই আপনার পুরো শরীরটাকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, যতবারই আপনি ঢোকেন না কেন।
যদি আপনি বাইরে যান, আমি আবারও বললাম, যদি আপনি বাইরে যান, বাড়িতে থাকেন কোনো সমস্যা নেই, আপনি সকালে একবার স্প্রে করছেন, পরবর্তীতে আপনি ঢোকেন, সমস্যা নেই। যদি আপনি বাহিরে যান, বাজারে যান, বাইরে যান, তাহলে আপনি অবশ্যই ফার্মে আসলে আপনি শরীর স্প্রে করে ফার্মে ঢুকবেন। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে, যেহেতু আপনার বেলায় বলতেছি, দেখেন যে নিজে ফার্ম তত্ত্বাবধান করে তার বেলায়, এটা তো আপনারা তো মেনটেন করেনই না। যারা নতুন জানতেছেন খেয়াল করে শুনে নেন জৈব নিরাপত্তা ব্যবস্থার বলয়টা কিভাবে রেডি করতে হয়। দ্বিতীয়, ফার্মকে আপনি অন্তত দিনে দুবার, সকালে এবং রাতে দুবার ফার্মটাকে আপনি স্প্রে করবেন জৈব নিরাপত্তা ব্যবস্থা মেনটেন করার জন্য জীবাণুনাশক স্প্রে দিয়ে। এখন উল্লেখ্য যে জীবাণুনাশক কোনটা দিয়ে করবেন, যেটা দিয়ে আপনি করেন না কেন, সকালে এক ধরনের জীবাণুনাশক স্প্রে করবেন, বিকালে আরেক ধরনের জীবাণুনাশক স্প্রে করবেন। বুঝায় বলি, সকালে যদি করেন FM 30 বা রেনা বিকেসি, বিকালে করতে পারেন FM 30 বা রেনা পিএইচ, সরি রেনাটা আরেকটা জীবাণুনাশক দিয়ে বা অন্য কোনো ভ্যাকসিন একটা জীবাণুনাশক দিয়ে, দুই কোম্পানির কেন করবেন? কারণ আপনি যখন কন্টিনিউ জীবাণুর এগেনস্টে একটা মেডিসিন অ্যাপ্লাই করবেন, জীবাণু ওইটার এগেনস্টে সে তার ভিতরে একটা ইমিউনিটি সিস্টেম তৈরি হয়ে যাবে। সে ওই জীবাণুনাশকটাকে বা জৈব জীবাণু যে স্প্রে করতেছেন ওটা এখানে সে জীবাণুটা রেজিস্ট্যান্স হয়ে ফেলবে, ফলে ওই জীবাণুনাশক ওই জীবাণু কিছু করতে পারবে না। যদি দুই জাতীয় হয় তখন জীবাণুটা টিকতে পারবে না। সকালেরটা যদি টিকে বিকালেরটা সে মারা যাবে, বিকালেরটা টিকলে সকালটা মারা যাবে। এটি হচ্ছে টিপস। আমি বলি, আপনি 4 থেকে 5টা জীবাণুনাশক নাম লিখে রাখবেন। এই মাসে যদি দুইটা করেন, আগামী মাসে অন্য দুইটা, আগামী মাসে অন্য দুইটা, এইভাবে করবেন যাতে বড় পরিসরে আছে। যাতে ছোট পরিসরে একটা জীবাণুনাশক বোতল কিনলে যেহেতু 3 মাস হয়ে যায়, তো 3 মাস পরে অন্য কোম্পানিটা কিনবেন। উদ্যোক্তা ভাই বোন, তাহলে আপনি যখন এককভাবে জীবাণুনাশক মানে খাবার মেনটেন করতেছেন, আপনি খাবারের বাইরে এক্সেস করতে পারতেছেন না, তার জন্য আমি ব্যবস্থাপনাটা বললাম। এইবার আমি বলতেছি, আপনার ফার্মে যে পাত্র আছে ভালো করে দেখেন, পানির পাত্র হোক খাবারের পাত্র হোক, এগুলো ধারাবাহিকভাবে কন্টিনিউ আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন? ক্লিন করবেন না, ক্লিন তো অবশ্যই করবেন। ক্লিন করার পরে এটাকে জীবাণুনাশক স্প্রে দিয়ে বা জীবাণুনাশকের পানি অথবা পটাশের পানি, উদ্যোক্তা ভাই বোন কথাগুলো খেয়াল করে শুনবেন, অথবা পটাশের পানি দিয়ে আপনি এই পাত্রগুলো সবসময় ধোবেন। সুযোগ হলে সপ্তাহে 2 দিন, না হলে ন্যূনতম একদিন হলে আপনাকে ধুতে হবে।
যারা নিপল ড্রিঙ্কার ব্যবহার করেন পানির, তারা তো মনে করেন যে আমার পানিটা পুরো 100% সেট, মানে বাইরে কোনো সুযোগ নেই। যে না, উদ্যোক্তা ভাই বোন, এখানেও অনেক ব্যবস্থাপনা আছে। আপনি সপ্তাহে ন্যূনতম 2 দিন অথবা একদিন পুরো ড্রামটাকে ক্লিন করবেন, পর্যাপ্ত পানি দিয়ে, পানি স্পিড দিয়ে পানিটাকে বের করে দেবেন, এটা ক্লিয়ার রাখবেন। মাঝে মাঝে এগুলো খুলে এখান থেকে ক্লিন করে দেবেন। আমি এগুলো নিয়ে আগে বিস্তার ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমি ফার্মের জৈব নিরাপত্তার কথা বলতেছি, যেহেতু জীবাণু যেখানে যেখানে হতে পারে, ব্যাকটেরিয়া যেখানে যেখানে হতে পারে, সে সম্ভাব্য সবগুলোই কথা আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা কেউই আপনাকে বলবে না। অন্যের খামারে ওষুধ লাগে না, আপনার খামারে মুরগি থাকে না। কেন থাকে না, এখানে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। তৃতীয়ত, পাত্র ধোয়ার ব্যাপারে আমি বলছি, খাবারের ব্যাপারে, খাবারের পাত্রের ব্যাপারে বলছি। তৃতীয়ত, সব থেকে বড় ভুলটা আমরা যেটা করি, এই যে আমি খাবার দিয়েছি, আমার মুরগি কি পরিমাণ ক্ষুধার্ত, ক্ষুধার্ত খাবার খাবে, সে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও খাবারটা খাবে না, কারণ সে খাবারটা ভেতরে সে খাবে না, তার বদহজম হয়েছে, পেটে গ্যাস হয়েছে, ফলে সে খাবার খাচ্ছে, খাবারটা রয়ে গেছে। এই খাবারটা যদি সকাল পর্যন্ত থাকে তাহলে এখানে একটা ব্যাকটেরিয়া গ্রো করবে অথবা গ্যাস গ্রো করবে। এই খাবারটা যখন মুরগি সকালে খাবে তখন তার পেটে ব্যাকটেরিয়াটা আরো বাড়বে, ফলে মুরগিটা সুস্থ খাবার খেয়ে সুস্থ হওয়ার বদলে অসুস্থ হয়ে যাবে, মুরগিটা বুকটা শুকিয়ে যাবে। তাই খাবার ম্যানেজমেন্ট সব সময়ের জন্য, হোক গরম হোক ঠান্ডা হোক শীত হোক বর্ষা, মুরগিকে পর্যাপ্ত ক্ষুধা লাগানোর পরে খাবারটা দেবেন। মিনিমাম 3 ঘন্টা মুরগির কোনো খাবার দেবেন না, ন্যূনতম 3 ঘন্টা মুরগির সামনে কোনো খাবার থাকবে না। মুরগি খাবার খাওয়ার জন্য উদ্বেগ হয়ে থাকবে। মুরগির পাত্র পরিষ্কার আছে, ক্লিন আছে। মুরগিকে যেই পরিমাণ খাবার খাবে তার 3 ভাগের 2 ভাগ খাবার দেবেন, যাতে মুরগি 10 মিনিটের সমস্ত খাবার খেয়ে শেষ করে ফেলতে পারে। তখন আপনি অবজারভেশন করবেন কোন পাশে খাবারটা দ্রুত শেষ হয়েছে। দেখা গেল যে এই লটের মুরগিগুলো খাবার শেষ করছে 10 মিনিটে, এই লটের মুরগিগুলো খাবার শেষ করে ফেলছে 6 মিনিটে। তখন আপনি বুঝতে পারবেন এখানে আরো খাবার দেওয়া প্রয়োজন। আনুভূতি আরো কিছু খাবার দিয়ে দিলেন। ঠিক 10 মিনিট খাবার খাওয়াবেন সবাইকে। 10 মিনিট খাবার শেষ, কিছু কিছু দানা থাকবে। কিরকম দানা থাকবে আমি সেরকম একটা রিভিউ দেখাচ্ছি। দেখেন উদ্যোক্তা ভাই বোন, খাবার দিছি একসাথে, এদের সামনে খাবার আছে, একই খাবার দিছি, এদের সামনে খাবার নেই, কিছু কিছু খাবার আছে উদ্দিষ্ট উদ্দিষ্ট উদ্দিষ্ট। তার মানে আলহামদুলিল্লাহ মুরগিগুলো অধিকতর সুস্থ বা ওদেরকে পারফেক্ট ক্ষুধা লাগায় খাবার দেওয়া হয়েছে। এদেরকে পারফেক্ট ক্ষুধা লাগায় খাবার দেওয়া হয় নাই, কারণ এর আগে যারা খাবার দিছে তারা এদেরকে বেশি দিছে, এদেরকে কম দিছে।
আপনাকে মুরগির আনুপাতিক হারে মুরগিকে খাবার দিতে হবে, সবাইকে সমান পরিমাণ পেট ভরে খাবারটা দিতে হবে। অতিরিক্ত খাবার থাকলে, যদি অতিরিক্ত খাবার থাকে তখন কি করবেন? আমি কিছুক্ষণ পরে সমস্ত খাবারগুলোকে আমি তুলে ফেলবো। তুলে আমার ওই যে জার আছে উদ্যোক্তা ভাই বোন, আমার এই জারে তুলে আমি ঢেকে রাখবো, আবার সকালে দেবো। অ্যাটলিস্ট রাতের যে 6 ঘন্টা সেই খাবারটা আর ব্যাকটেরিয়া গ্রো করতে পারবে না, আর গ্রো করলেও সেই লেভেলে করবে না যে লেভেলে ওপেন থাকতো। খাবারের পর্বটা উদ্যোক্তা ভাই বোন আপনারা বুঝছেন। উদ্যোক্তা ভাই বোন, এবার পাশাপাশি আমি আপনাদের আরেকটা পর্ব বলি, যারা এরকম ওপেনে পানি দেন তাদেরকে তো আমি বলছি সপ্তাহে মিনিমাম 2 দিন পানির পাত্রটা ক্লিন করতে হবে। 2 দিন পানি দেবেন, সরি সপ্তাহে মিনিমাম দুইবার পাত্রটা ক্লিন করবেন, জীবাণুনাশক দিয়ে ওয়াশ করে দেবেন, এবার শুকিয়ে পাত্রটা অ্যাপ্লাই করবেন। তারপরেও আপনি যখন পানি দেবেন 2 দিন পর পর পানি দেখবেন যে পানি এখানে খাওয়ার পরে এই যে মুরগি এখানে আমি দেখাচ্ছি পাত্রে, মুরগি যখন একাধিক মুরগি পানি যখন খায় তাদের মুখে খাবার এখানে পড়ে যায়, পড়ে যে খাবারটা পানিতে থেকে থেকে পচে ব্যাকটেরিয়া গ্রো করে, ফার্মেন্টেড হয়ে যায়। এই ব্যাকটেরিয়া আরেকটা মুরগি খেলে তার পেটে বদহজম হবে। ফলে পানির পাত্র যতবারই পানি দেবেন পানির পাত্রটাকে একটা কি করবেন, সহজ একটা টিপস, ছোট্ট একটা বালতি নেবেন, বালতি নিয়ে উনি কিছু 5 লিটার 7 লিটার পানি রাখবেন, পানি পাত্রের ওখানে নিয়ে ঝাঁকি দিয়ে পানিটা ধুয়ে পানি পাত্রটা ক্লিন করে এখানে নতুন পানি দেবেন। আমি মনে হয় বুঝাতে পারি নাই, মানে যতবারই পানি দিবেন পূর্বে পানিটাকে ফেলে দিয়ে পানির পাত্র নতুন করে ধুয়ে অ্যাটলিস্ট সাদা পানি দিয়ে ধুয়ে পানিটা দেবেন। আর সপ্তাহে দুইবার তো পানি পাত্রটাকে ভালোভাবে হাইলি ক্লিন করে আপনি তো জীবাণুনাশক দিয়ে স্প্রে করতেই আছেন। এটা গেল উদ্যোক্তা ভাই বোন একক ফার্মিং মেনটেন ক্যাপাসিটি। এখন যদি আপনার ফার্ম যদি আপনার যৌথ পরিবারের ভিতরে থাকে বা আপনার ফার্মটা যদি মনে করেন যে একাধিক লোক এক্সেস হয়, তাদের বেলাও সেম, যারা যারা ঢুকবে তাদেরকে সবসময় স্প্রে করে ঢুকাতে হবে। বাইরের স্যান্ডেল তো অবশ্যই ঢুকানো যাবে না। পাশাপাশি যত্রতত্র আপনি ফার্মে এক্সেস দিতে পারবেন না। ফার্মে এই যে গরমের সময়, এই যে ঠান্ডার সময় তিনটা সমস্যা হয়। এখন মনে করেন বাতাসের ফ্লোটা থাকতে হবে, বাতাসের ফ্লোটা থাকা খুবই জরুরি। যারা ফার্মে পর্যাপ্ত পটি আছে, দেখেন মানে পটি বলতে মুরগি পায়খানাকে বোঝানো হচ্ছে, পর্যাপ্ত পটি আছে, পটিতে পানি পড়ে না কিন্তু গন্ধ হয় নাই। কিন্তু উদ্যোক্তা ভাই বোন যখন মুরগিটা ঘুমায় খেয়াল করবেন, দেখেন মুরগিটা যখন খাঁচায় ঘুমায়, মুরগিটা যখন বসে পড়ে, বসে পড়ে এক পরে তার নাকটা এই নেটের পরে এরকম দিয়ে দেয়, দিয়ে তারা ঘুমায়। ফলে এর নিচেই আছে মুরগির পটি। এখান থেকে যদি অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় আর এটা যদি এই আশপাশে যদি বিরাজমান থাকে তাহলে মুরগির ভিতরে অ্যামোনিয়া গ্যাসটা ঢোকার ফলে মুরগির ভিতরে ঠান্ডা করা যায় হয়ে যাবে, যেটা মুরগির গ্রোথকে কমিয়ে দিবে, মুরগির এফসিআইকে কমিয়ে দিবে।
উদ্যোক্তা ভাই বোন, এই সবকিছু বিষয় মাথায় রেখে আপনি কাজ করতে হবে। আপনি আপনার খামারে এরকম আপনার দেখেছেন নেপতলি আছে, নেপতলি দিয়ে রাখবেন। নেপতলিটা দিলে হবে কি উদ্যোক্তা ভাই বোন, এখান থেকে স্মেলটা গেলে ক্ষতিকারক পোকামাকড় আপনার এখান থেকে চলে যাবে, মশা মাছির উপদ্রবটা কম হবে, ফলে আপনার খামারে থাকবে সবসময় জন্য একটু প্রাণবন্ত। তা উদ্যোক্তা ভাই বোন, আমি যতগুলো জিনিস মেনটেন করি অতগুলো জিনিসই আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আশা করি আপনারা এর মাধ্যমে অনেক না জানা তথ্য পেয়েছেন বা অনেকে জানা তথ্য পেয়েছেন। এই তথ্যের ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা আমাকে গঠনমূলক কমেন্টসের মাধ্যমে সংশোধন করে দিয়েন। আর পাশাপাশি যে সকল ভাই বোনেরা আমার এই ফার্ম থেকে পর্যাপ্ত বীজ ডিম নিচ্ছেন তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের যেই মনের নেক মকসদ পূরণ করে, সকলে আশা যেন পূরণ করে। পাশাপাশি আজকে আমার ফার্ম থেকে আমার কিছু প্রিয় ভাইয়েরা আমার কাছে পাহাড়ি মোরগ নিয়ে গেছে, যেমন আজকে লাইজা মোরগ গেছে, হেজা মোরগ গেছে দুইটা, লাইজা মোরগ গেছে একটা, পাহাড়ি মোরগ গেছে একটা। কম বেশি যারা আমাকে বুকিং দিয়ে রাখছেন তারা আস্তে আস্তে সময় করে আমার থেকে মুরগিটা নিয়ে যান। আজকে আমার অফিস ছিল বিধায় আজকে সময় দিতে পারিনি, অনেকে আসতে চাইছিল। তা উদ্যোক্তা ভাই বোন, এই মুরগি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলেছি, আপনারা সকলেই জানেন। তা মুরগি তো আপনি নিলেও আপনি আমার একজন ভিউয়ার্স এবং উদ্যোক্তা ভাই, না নিলেও আপনার উদ্যোক্তা ভাই। আমার মনে হয়েছে এই সময় এই কথাগুলো আপনাদের জন্য খুবই জরুরি ভিত্তিতে আপনাদের দরকার। এই জিনিসগুলো আপনাদের না জানলে আপনারা অনেক কিছুই ভুল করে বসবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করি, পানি কখনো আপনারা একটানা 3 ঘন্টার বেশি রাখবেন না, সেটা পরিষ্কার পানি হোক বা মেডিসিনের পানি হোক, আপনি চেঞ্জ করে ফেলবেন, খুব ভালো হবে। কিছু কিছু ভালো প্র্যাকটিস আপনারা করেন, যে প্র্যাকটিসটা আপনাকে সুফল বয়ে আনবে। উদ্যোক্তা ভাই বোন, পরিশেষে আমি আমার ফার্মের নতুন সিংহ, আমি এনার নাম দিলাম সিংহ মোরগ। মাশাআল্লাহ, সকলেই দোয়া করবেন। তার পিছনে লেজ কেবল মোড়া দিয়ে উঠতেছে। এই যে লাইজা মোরগ মাশাআল্লাহ দাঁড়িয়ালা, আগামী দিনে ব্রেড লাইন, সে মাশাআল্লাহ গঠনগত দিক দিয়ে তার সুন্দর লেজটা মুড়িয়ে উঠতেছে। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় সে এখন পরিপূর্ণ অ্যাডাল্টের দিকে যাচ্ছে। আর এই দেখেন আপকামিং মোরলরা, এরাও লাইজা, এরা কম যায় না, হয়তো এদের দাড়ি নেই, কিন্তু এরাও কম যাবে না ইনশাআল্লাহ। ইনি আমি আশা করি পর্যাপ্ত একটা ভালো আমাকে আউটপুট দেবে। আগামীতে আপনারা আমার কাছ থেকে দাঁড়িয়ালা মোরগের বাচ্চা পাবেন, মুরগির বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। সব থেকে যে জিনিসগুলো আপনারা চাচ্ছেন, সেই জিনিসগুলো পাবেন। একটা জিনিস বলে রাখি আপনাদেরকে উদ্যোক্তা ভাই বোন, 2 বছর ফার্মিং করার পরে আপনি যে জিনিসগুলো শিখবেন, যে জিনিসগুলো আপনি লোকজনের কাছে খুঁজবেন, সেই জিনিসগুলোই আমার সামনে আছে। অ্যাটলিস্ট 2 বছর ফার্ম করার পরে, মানে ঠকতে ঠকতে বুঝতে বুঝতে যেটা আপনি মনে করেন এটি আমার দরকার, এটি পারফেক্ট, সেগুলোই আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। কোনো থার্ড পার্টি মিডিয়া না, ধরা আমি খেয়েছি। কেউ আমার কাছ থেকে ফার্মিং করার জন্য অনেক টাকা নিয়েছে, অনেক, 1-2 টাকা না, 10,000 টাকা তাকে দেওয়া লাগছে একটা ভিজিটের জন্য। আজীবন ফার্মিং করবে আমার সাথে, ফার্মিং শিখাবে। আলহামদুলিল্লাহ সে আমাকে শিখেছে আলহামদুলিল্লাহ। তবে ওই শিখানোর বদলতে এত টাকা তার, মানে যে টাকাটা নেওয়াই তার উচিত হয়নি। আমি তার থেকে প্রতিজ্ঞা করছি, আমি সারা জীবন ফার্মিং শিখে যাব, কারোর কাছে একটা টাকাও নেব না। যদি আল্লাহ তাআলা আমাকে টাকা দেয়, কাউকে শিখানোর বদলে দেবেন আল্লাহ তাআলা, আমাকে অন্যভাবে আল্লাহ তাআলা দিবে। আল্লাহ আমাকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত মুরগি বড় হচ্ছে, গ্রোথ অনেক হাই, পর্যাপ্ত ডিম পাচ্ছি। 7টা জাত নিয়ে কাজ করতেছি উদ্যোক্তা ভাই বোন, 7টা জাত, একটা না 7টা জাত নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। সেখানে প্রতিটা জাতেরই খুব ভালো মানের আউটপুট পাচ্ছি। এই বরকত কার, এই রহমত কার? এটা আল্লাহ তাআলার, এটা আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে। কারো একটা জাত নিয়ে কাজ করতে পারে না। কেউ কোনো কোনো সময় ব্রয়লার পেলে বুট হয়ে যায়, কখনো লেয়ার নিয়ে আসে, কখনো কি বলবো লেয়ার নিয়ে আসে, লেয়ার পালেন, কখনো কি নিয়ে আসে, যে লেয়ারের ডিমটা আপনি বাজার থেকে কিনে খেতে পারবেন সেটা আপনি পেলে লাভটা কি? সেটা অর্গানিক কি সেমি অর্গানিক কি আইনি খাওয়াচ্ছেন ফিট। আপনি দেশি মুরগি পালবেন, দেশি মাংস খাবেন, মুরগির ডিম পাড়া দেবেন, বাচ্চা ফোটানো দেখবেন, কিছু শিখবেন। আমার মনের ভিতরে যতগুলো চাহিদা ছিল, যতগুলো জাত নিয়ে আমি ইউটিউবে দিচ্ছি, সবগুলো আলহামদুলিল্লাহ আমার ইন হাউসে আছে। মিশরি ফার্মি যথেষ্ট পরিমাণ এফসিআর ভালো, অনেক ভালো মানের। সবকিছু মিলিয়ে আমি আপনাদের মাঝে এই বিবরণগুলো সবসময় আপনাদের মাঝে আপডেট দিয়ে আসতেছি। আপনারা সকলেই জানেন যে আমার অ্যাক্টিভিটিসটা আমি ভালো করতেছি না খারাপ করতেছি, এটার মেন সাক্ষী আপনারাই। পাহাড়ি মোরগ ঝুটি পিচ্ছি একটা বাচ্চা ছিল মাশাআল্লাহ। এই ভদ্র লোক 29টা ডিম থেকে একটা বাচ্চা ফুটছে পিচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বরকত। আর যে একটা মাত্র ব্রাহ্মার ডিম, প্রথমে যে ব্রাহ্মার ডিমটা পারছে এই রানী, প্রথম যে ডিমটা, একটা ডিম, ছোট্ট একটা ডিম আমি ট্রেল বেসিসে কি করছি, দিয়ে দিছি। সেই যে তাদের বাচ্চা দেখেন বাপের মতো হয়েছে, এই যে 6 মাস। তা আর কি চাই আল্লাহ তাআলার কাছে? তা এখানে শুধু একটা কথাই বলতে হবে, আলহামদুলিল্লাহ। আর কোনো ধরনের সম্মান সূচক বাক্য এনে আমি বলতে পারবো না, আমি বলবো শুধু আলহামদুলিল্লাহ ছাড়া কিছু বলতে পারবো না। মনে সাধ জাগছিল লাইজা হেজা পালবো, আল্লাহ তাআলা বলো যে বাংলাদেশ সবুর কর, সব থেকে বাংলাদেশে অথেন্টিক মানে লাইজা তোর ফার্মে আমি নিয়ে আসার ব্যবস্থা করতেছি, আল্লাহ তাআলা করে দিছে। একিন রাখতে হবে আল্লাহর প্রতি, আর উদ্দেশ্য মহৎ রাখতে হবে, সৎ, কোনো কৃপণতা রাখতে পারবো না। এটি হচ্ছে আমার প্রতিপাদ্য বিষয়। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকে ভিডিওটা অনেক লম্বা করে ফেললাম, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, অনেক কথা বলে ফেলছি, কেউ বিরক্ত হইয়েন না। আর আমার ভিডিওগুলো অনেকেই বলছেন যে শর্ট করার জন্য। উদ্যোক্তা ভাই বোন, বর্তমান চলমান বাজারে যারা এন্টারটেইনমেন্ট দেখবেন তারা আমার ভিডিওগুলো দেখেন না প্লিজ। আর যারা ফার্মিং করতে চান, যে ফার্মিংটা করতে যেয়ে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, এই খুঁটিনাটি সমস্যাগুলোর সমাধান কোথাও পাচ্ছেন না, শুধু ধোঁকা খাচ্ছেন, তারা আমার ভিডিওগুলো অন্তত মনোযোগ সহকারে একবার দেখেন। যদি মনে করেন যে না এটা আরেকবার দেখলে ভালো হয়, দেখেন। পুঙ্খানুপুঙ্খ বাস্তবিক অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা ভুলও হতে পারে, সঠিক হতে পারে, কিন্তু আমি যেটা পাইছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।